বাজার থেকে সকাল সকাল দুই আঁটি পালং শাক কিনে নিয়ে এসেছিলাম। দেখলাম যে শাকগুলো একদম ফ্রেশ, ভাবলাম যে তেমন একটা বাছাবাছির ঝামেলা নেই। তো প্রথমে গোড়ার দিকটা সম্পূর্ণ কেটে ফেলেছিলাম। এরপর দেখি যে ভিতরে কয়েকটা পচা পচা পাতা আছে, তা আবার আলাদা আলাদা করে প্রত্যেকটা পাতা হচ্ছে পরিষ্কার করে নিলাম। শাক আসলে ভালোভাবে বেছে না নিলে খাওয়া যায় না, ভিতরে অনেক সময় পোকা থাকে বা ময়লা থাকে। এরপর শাকগুলোকে কাটার আগে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে কুচি করে নিচ্ছি। বেশিরভাগ সময় দেখা যায় আমি পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি, তো আজ ভাবলাম রান্না না করে ভাজি করি। সবগুলো শাক যখন কাটা হয়ে যাবে তখন আমি চুলে একটা পাতিল বসিয়ে এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে শাকের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন হচ্ছে এটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে, তবে কোনো ঢাকনা দেওয়া যাবে না। পালং শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়, এই যে দেখতে পাচ্ছেন। আমরা পানিগুলোকে শুকিয়ে নেব। শুকিয়ে এরপর শাকটাকে আমি একটা বাটিতে তুলে রেখেছি। এই কড়াইয়ের মধ্যে এবার বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুইটার মতো কাঁচামরিচ, একটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে ভাপ দিয়ে নেওয়া শাকগুলো দিয়ে দিলাম। এবার আর বেশি সময় রাখার প্রয়োজন নেই, একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আর আমি ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাই এক্সট্রা লবণ অ্যাড করিনি।